Hello friends, good evening. তো ওইদিকে রডগুলো আমাদের সোজা করছে। তো দেখি আমাদের প্লাস্টারের কাজ শুরু হয়ে গেছে গ্রাউন্ড ফ্লোরে, দেখি কতটা হলো, চলেন আপনাদের দেখাই। আর দোতলাতে আমার ফল সিলিংয়ের ঢালাই রড পাচ্ছে, সেটাও দেখাবো। দেখুন এই রুমটা প্লাস্টার কমপ্লিট, রুমটা প্লাস্টার কমপ্লিট, এই রুমটা আমাদের প্লাস্টার কমপ্লিট। ওই রুম আরেকটা রুম প্লাস্টার করছে, এটা প্রায় কমপ্লিটই শেষের দিকে। ফল সিলিংয়ের রড বাইন্ডিং হচ্ছে। ফল সিলিংয়ের আমাদের ডিজাইনটা হয়ে গেলেই আমাদের দোতলার ঢালাই শুরু হবে। চলেন দেখি কতটা হলো। আমাদের ঢালাই একটা ফল সিলিং করবো হল করে। রড বাইন্ডিং হচ্ছে, চলুন দেখেন কতটা হলো। ফল সিলিংয়ের ডিজাইন চলছে, রড বাইন্ডিং। আমাদের হল ঘরের ডিজাইনের ঢালাই হচ্ছে আজকে। দেখুন কিছুটা হয়ে গেছে, আর এই সাইডে বাকি মশলা হচ্ছে। এই ফল সিলিংয়ের ঢালাই, ওটা ঢালাই আজকে শেষ হবে।
लेभलको अब मार्किङ टार्किङ।
আজ থেকে আমাদের রড ফেলা শুরু হলো। দেখুন বন্ধুরা, রড ফেলা হচ্ছে দোতলা ছাদে, পলিথিন বেশি দিয়েছে। তারপরে আজ থেকে রড বাইন্ডিং চলবে। বিমগুলো বাঁধা হয়ে গেছে, রডগুলো ফেলছে। ওইদিকে দেখুন নিচে কাটছে সাইজ করে করে। Hello friends, good evening. তো চলে এসেছি বাড়িতে, আমাদের নতুন বাড়িতে। তো দোতলা রড বাইন্ডিং চলছে, রড বাঁধছে। চলুন দেখি কতটা হলো রড বাঁধাবাঁধি। বিমগুলো তো হয়েছিল, এর আগেটাই দেখিয়েছি। তো এখন আপনার 10 আর 16 8-এর রডগুলো বাঁধছে। আর এদিকে প্লাস্টার হচ্ছে। দেখুন লাইট নিয়েছে, লাইট কমে গেছে।
ধনঞ্জয়ের নামটা
ভালো হয়েছে না লাইট দেওয়াতে? হ্যাঁ,
লোকদের নামটা অমর নাম বললা হয় নাই, আর ধনঞ্জয়ের নামটা হয় আছে।
চিপিং করছো তো না? যাক ভালো হয়েছে। হল ঘরের এটা হচ্ছে।
বাউল গানে গেলে।
আর এদিকে তো প্লাস্টার হয়ে গেছে, বলছিলাম দুটো রুম প্লাস্টার হয়ে গেছে। এই রুমটা হয়েছে, এটা টয়লেট। তো টয়লেটে দেখুন কনসিল পাইপ হয়ে গেছে, এর উপর দিয়ে প্লাস্টার হবে এখন। এটা কিচেন, হল ঘরে কিচেনও হয়ে গেছে কনসিল পাইপ। এটি এখন প্লাস্টারটা বাকি এই হল ঘরটায়। এই রুমটাও হয়ে গেছে প্লাস্টার। চলুন আপনাদের দোতলায় নিয়ে যায়, কতটা রড বাইন্ডিং হলো। Good evening friends. তো আমাদের বাড়ির দেখুন ছাদ ঢালাইয়ের প্রস্তুতি চলছে। তো রড বাঁধাবাঁধি চলছে, এই দেখুন রড এখানে কাটছে আর দোতলায় রডগুলো ফেলছে। চলুন দেখায় আপনাদের। আর এদিকে প্লাস্টার চলছে, কনসিল পাইপেরও কাজ চলছে।
রড বাইন্ডিং হচ্ছে,
ডাক লাগ না, যাও না চারটে রোড ডাক।
দোতলার ছাদ, rod binding system.
ঠিক আছে।
Hello friends, good morning. তো আবারও নতুন বাড়িতে চলে এসেছি আমি। এই দেখুন ছাদের রিং বাঁধা হচ্ছে, রড বাঁধা বাঁধি চলছে। তো অনেকটা হয়ে গেছে, কিছুটা বাকি আছে। দেখুন আমরা ডবল জালি করে দিচ্ছি রডটা, নিচে 10-এর রড, উপরে 8-এর রড। মেন বারটা 10-এর আর সাইডটা আপনার 8-এর। আর এক দুদিন পরেই ঢালাই আমাদের। একটা বালুর গাড়ি এসছে, আনলোড হচ্ছে। দেখুন আনলোড হচ্ছে এবং প্লাস্টার আর ছাদে কিছু মাল লাগবে সব। ওয়েদার খুব খারাপ, বৃষ্টি পড়ছে, ছাতা নিয়ে দাঁড়িয়ে আছে। রড বাঁধা অনেকটা হয়ে গেছে, অনেক কাজ করছে। বিকেল 5:30 বাজে। এই দুটো স্ল্যাব কমপ্লিট, এই রুমটা সিঁড়িটা বাকি আছে, এই রুমটা কমপ্লিট। চলো দেখি ছাদে আমাদের রড বাইন্ডিং চলছে, কতটা হলো দেখি। অনেক সময় লাগছে, অনেক সময় লাগছে। একটা ডিজাইন ছিল আমাদের, দোতলার কাজ, প্লাস্টার চলছে ওদিকে। তো কাজ নাই আজকে, ছিলাম।
হ্যাঁ, হ্যালো ফ্রেন্ডস, এই দেখুন আমাদের ইলেকট্রিকের তার ফেলা হচ্ছে ছাদে, কাল পরশু সম্ভবত ঢালাই। এই দেখুন ইলেকট্রিক মিস্ত্রি কাজ, তার ফেলছে, পাইপ ফেলছে। এই রুমে একটা শুধু ফ্যানের বাটি বসছে, আর সব সাইডে আমি দেবো, স্ল্যাবে দিব না কোনো লাইট, শুধু ফ্যান বক্স, ফ্যান বক্স light. বলছি কি বাথরুমে কি আর কোনো পয়েন্ট করতে হবে গিজার ফিজার ইয়ের জন্য? হ্যাঁ হ্যাঁ। হ্যালো ফ্রেন্ডস, দেখুন আমাদের ছাদে ওয়ারিং চলছে, আর সামনে বেলকনি রড বাইন্ডিং হচ্ছে, সিঁড়ি ফেলা কমপ্লিট, ছাদের রড বাইন্ডিং কমপ্লিট। এখন কালকেই আমাদের ঢালাই। দেখুন সাইডের তক্তাগুলো মারছে। কনসিল পাইপের কাজ চলছে, ধরো হচ্ছে, দেখুন প্লাস্টার হচ্ছে, লাইট দেওয়া হয়েছে। অন্ধকার, ওয়েদার খুব খারাপ, তাই লাইট দিয়ে প্লাস্টার কাজ চলছে। লাইট একটু মাঝখানে বেঁধে নিলে মনে ভালো হতো। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, ওদিকে দাদা গেছে না ওদিকে।